হাই দর্শক প্রিয় আমার ভাই বোনেরা, আবার আমি চলে আসলাম তোমাদের সাথে কেএলসিসির পাশে যে মারদেকা যে টাওয়ার আছে, সেই টাওয়ারের চারিপাশটায় আজকে তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। আমি এখন মারদেকা টাওয়ারের পাশ দিয়ে যাচ্ছি। আমরা যাব মাইডিন একটা মার্কেট, যেটা অনেক বড় একটা মার্কেট। ওখানে সব বাঙালিরাই অনেক জিনিসপত্র কেনে, যারা বাইরের দেশের থেকে আসে কিংবা মালয়েশিয়া থেকে বাংলাদেশে যায়, তারা ওখান থেকে এই জিনিসপত্রগুলো কেনে। সবকিছুই পাওয়া যায় ওখানে মাইডিন। আমরা সেই দিকেই যাব। আমরা এখন একটু জ্যামে দাঁড়িয়ে আছি, পার হয়ে যে আমরা চলে যাচ্ছি শহরের ভেতর দিয়ে সেই জায়গায়, আমাদের সেই গন্তব্যে।
কি কি মার্কেট সব জায়গায় আছে কোন? এ শুধু মালয়েশিয়া না, অল বিশ্বে আছে।
জায়গাটা সরাসরি দেখতে অনেক সুন্দর,
বাংলাদেশে বলে আছে,
এমন একটা জায়গা যে বলে বোঝানো যাবে না।
বাংলাদেশে।
এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই দেশটাকে সাজিয়েছে মালয়েশিয়ার সরকার, যেটা কল্পনারও বাইরে। এটা এক পর্যায়ে দেখলে মনে হয় এটা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আসি আমরা, কোন একটা কান্ট্রি থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেটা মালয়েশিয়ায় দেখার মতো অনেক কিছুই আছে মালয়েশিয়াতে। হ্যালো ভাই বোনেরা, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকনে ক্লিক করবে। যারা করবেন তাদের জন্য thank you, যারা আমার ভিডিওটা দেখে চলে যাবেন তাদেরকেও thank you বলি। সবাই আমার পাশে থাকারই চেষ্টা করবেন। আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, যে একটা জিনিস দেখেন, যেটা শহরের ভেতরে এত সুন্দরভাবে গাছপালা লাগানো আছে, মানে যেটা বলে গাছ লাগান পরিবেশ বাঁচান, মালয়েশিয়ান সরকার সেটাই করছে। এত সুন্দর সুন্দর গাছ লাগাতে হচ্ছে রাস্তার পাশ দিয়ে। এদেশে পাহাড় আছে, পাহাড়ের ওপর দিয়ে এত সুন্দরভাবে ডিজাইন করে যে যেভাবে করে রেখেছে তা আপনার কল্পনারও বাইরে। আমাদের দেশেও এমন করাই উচিত, যেটা হচ্ছে আপনার গাছ লাগানো উচিত। সবাই গাছ লাগাবেন, পরিবেশটাকে বাঁচাবেন। যে আমরা এখন দাঁড়িয়ে আছি আপনার মার্চেন্টেন্স, যেটা আমাদের প্রবাসীরা আমরাই এক পর্যায়ে যে জায়গা থেকে টাকা পাঠাই মার্চেন্টেন্স, এই জায়গা থেকে বাংলাদেশের সব ব্যাংকে টাকা পাঠানো যায় বৈধভাবেই, রেমিটেন্স যেটা বলে রেমিটেন্স। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সেই 118 তলা বিল্ডিং, যেটা দূর থেকে দেখতে অপরূপ সৌন্দর্য, সবকিছুকে হার মানায়। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই সেই যে বিল্ডিংটা মালয়েশিয়ার সবচেয়ে যে বিল্ডিং, যেটা হচ্ছে আপনার ফেমাস একটা জায়গা, এটাই সেই জায়গা। এই জায়গাটার পাশে অনেক সুন্দর পাশটা, আর এখানে বেশিরভাগ লোকই ইউরোপের থেকে আসে, আমাদের বাংলাদেশিরাও আছে। কেএলের ভিতরে অনেক বাংলাদেশি আছে। দেখেন কত সুন্দরভাবে গাছপালা লাগিয়ে রেখেছে, মানে এটা এক পর্যায়ে মনে হয় না এটা শহর, মনে হয় এটা একটা বাগান বলা যায়, বাগানের মতোই দেখতে, কিন্তু এটা বাস্তবে একটা শহর।
না।
আমার অজানা কিছু দেখা ভালোবাসা এখানেই লেগে আছে, যেটা দেখতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। আমরাও চাই যেটা আমাদের বাংলাদেশটা হয়তো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশের লোক আসুক, তারা আমাদের বাংলাদেশটাকে দেখুক, চিনুক। আমাদের বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো পৃথিবীর অন্য কোনো জায়গায় নাই, সেটা বিভিন্ন কান্ট্রির মানুষের কাছে সেটা আমাদেরকে তুলে ধরতে হবে। আমরা সবাই সচেতন হই, আমাদের দেশটাকে বাঁচাই। দেশটার চারিপাশটায় সব জায়গায় গাছপালা লাগানো, শহরের ভেতরে বলেন শহরের বাইরে বলেন সব জায়গায় দেশের মানুষ অনেক আন্তরিক, অনেক ভালোবাসা আছে মালয়েশিয়ার মানুষের ভিতরে। এদেশের মানুষ মারামারি ঝগড়াঝাটি খুব একটা পছন্দ করে না, অনেক নম্র ভদ্র এদেশের মানুষ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে পাশে থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো।
1,79,000,
সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন।
87, 87, 1,87,000।
মালয়েশিয়ার রাস্তার ওভারব্রিজের অভাব নেই, অনেক আছে। দেখেন এগুলো রাস্তা কত সুন্দর।